আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। তো আমি চলে আসলাম আরও একটি বাল্কহেড জাহাজের ভিডিও নিয়ে। আজকে আমরা আপনাদেরকে এই বাল্কহেড জাহাজটি দেখাতে যাচ্ছি। দেখি এটার কি কি কাজ করা হয়েছে বা কতটুকু কাজ সম্পূর্ণ করা হয়েছে এই বাল্কহেড জাহাজটি। আরও এটার ডিটেলস আরও কিছু আমি জানাবো আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে। তো এইটা হইতেছে একটা বারো হাজার ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড জাহাজ। আমি একটু পিছন দিক থেকে দেখাইতেছি, একটু পরে আমি ওইটার উপরে যাবো ইনশাল্লাহ। তো এটা হইতেছে বারো হাজার ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড জাহাজ। আগে এতটুকু দেখালাম। আর এটার যদি খরচের কথা বলি, এটা সম্ভবত এক কোটি বিশ লাখ টাকার মতো এরকম যায় আর কি। তবে আমি যেটা বললাম গত ভিডিওতে যেটা বলছিলাম, সেটা হইতেছে এটা আসলে ডিপেন্ড করে আপনার উপরে, আপনি কীরকম বাল্কহেড জাহাজ তৈরি করতে চান বা কীরকম প্লেট ব্যবহার করতে চান আপনার পছন্দের বাল্কহেড জাহাজটি। আর আমি যে ডগেটে আছি এটা সব কিছু ডিটেলস আমি দিয়ে রাখবো ইনশাল্লাহ। এটা হচ্ছে স্টার ডগইয়ার্ড। এখান থেকে আমি অনেক ভিডিও দিছি আপনাদেরকে ইনশাল্লাহ। তাদের যে ডগইয়ার্ডে যে কন্ট্রাক্টরগুলো থাকে প্রত্যেকটা কন্ট্রাক্টরই দক্ষ এবং তাদের কাজও অনেকটা সুন্দর হয়ে থাকে। তাদের যেই কারিগর থাকে প্রত্যেকটা কারিগরই খুবই সুন্দর, মানে ভালো মতো কাজ করে। তো আমি এখন ওইটাতে যাই, দেখি যাওয়ার কোনো ওটা রাস্তা আছে কিনা, বাদ বাকি এটা দেখাই আপনাদের। এখনও সামনের দিকটা কাজ করা হয়নি, মানে ডিজাইন ফিজাইন বাকি আছে, ঠিক ওইটার মতো নেই। আর বর্তমানে বাল্কহেড জাহাজটির বর্তমানে যে সেট আপগুলো থাকে সেটা হইতেছে এই সামনের একটা সেফটি ট্যাঙ্কের মতো রাখা হয়। সেফটি ট্যাঙ্কি না, মূলত এটা একটা স্টোর রুম প্লাস পানি টানি যদি ঠেকে আর কি, ওই ব্যবস্থা করা হয়। আর এটা প্লেটগুলো যে দেখেন, এই হচ্ছে এটার প্লেট অ্যাঙ্গেল। আর এই হচ্ছে বারো হাজার ফুট বালু ধারণ ক্ষমতা বাল্কহেড জাহাজের হ্যাচ। এই হচ্ছে হ্যাচ। সেন্টারের দিকটা যদি দেখাই, এখানে মোটামুটি ভালো স্পেস আছে যাতায়াতের জন্য। আর ওই দিকটা সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে, মোটামুটি ভালো কমপ্লিট করা হয়ে গেছে। আমি একটু পিছনের দিকটা আপনাদেরকে দেখাই। এটার সাইডে এখনো কাজ বাকি আছে। আর একেবারে যদি পিছন দিক থেকে যাই তো যাওয়াটা মুশকিল, স্লিপ ফ্লিপ কাটলেও সমস্যা। পিছন দিক তো দেখালাম এই বাল্কহেড জাহাজটি থেকে। আর পুরোপুরি যদি পিছনের দিকটা দেখাতে যাই, এইখানে পিছনে একটু ডিজাইন করা হয়েছে ঠিক ঘরের মতো। এটার ভিতরে থাকে হচ্ছে একটি বাথরুম প্লাস রান্নার রুম। আর এইখানেও একটা মুখ রাখা হয়েছে, সম্ভবত এটার পিছনে পানি টানি দেওয়ার জন্য আরেকটি টাঙ্কি ব্যবহার করা হয়েছে। আর এটা এখনও সম্পূর্ণ কাজ করা হয় নাই, তবে খুব দ্রুতই আশা করি এটা কাজ করা হইব। আর প্রত্যেকটা বাল্কহেড জাহাজটি জাহাজটি খুবই দ্রুত কাজ করা হইতেছে এদিকে। এটাও কিন্তু স্টার ডগিয়ার্ডে, আপনারা যোগাযোগ করতে পারেন স্টার ডগিয়ার্ডে। আমি আপনাদের সুবিধার্থে নাম্বার টাম্বার সব কিছু দিয়ে রাখবো। তবে এই বাল্কহেড জাহাজটি আমি দেখালাম আপনাদেরকে, আর মনে হয় না ওরকম কিছু দেখার আছে। সম্পূর্ণ জাহাজটি দেখালাম এই মাথা থেকে পুরোটাই, আর তো তেমন কিছু নাই। আর এগুলো হচ্ছে কাঠ যেগুলো বিছানো হইব। এটার ইঞ্জিন এখন আনা হয় নাই, ওই হচ্ছে ইঞ্জিন রুম। ইঞ্জিন রুমে তেমন কিছুই নেই, মোটামুটি যা দেখতেছেন এরকমই অবস্থায় আছে। ইঞ্জিন টিঞ্জিন আনা হোক, তারপর আরেকটা আমরা রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এখান থেকে বিদায় নেই ইনশাল্লাহ, বা নিচে যাই, নিচের দিকটা দেখাই আপনাদেরকে কি অবস্থা আছে। উপর দিকটা তো আপনাদেরকে দেখালাম, এখন পিছনের দিকটা একটু দেখাই। আসলে বাল্কহেড জাহাজগুলো প্রায় সেম সেম হয়ে থাকে, হয়তো একটু ছোট বড় বা হ্যাসের দিকটা একটু ছোট বড় হয়ে থাকে। আহ এটা এক সাইড রং করা হয়েছে, এখনো রং টং করা বাকি আছে। আর যে ওয়েল্ডিংগুলো করছে দেখেন, হিটে রং টং উঠাইয়া পড়ছে এই অবস্থা। তো এই তো সম্পূর্ণ বাল্কহেড জাহাজটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আহ একটি বারো হাজার ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড জাহাজ।
আজকে আপনাদেরকে একটি বারো হাজার ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড জাহাজের রিভিউ দিলাম। তো আশা করি ভালো লাগবে। আর যদি ভুল টুল হয়ে থাকে সকলে ক্ষমা দৃষ্টি দেখবেন, চাইলে আমার ভুলগুলো ধরাই দেবেন ইনশাল্লাহ। সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যারা মুসলমান আছেন, যারা অসুস্থ আছে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদ রাখে। এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।